Hello friends, N S G EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে আপার প্রাইমারি অর্থাৎ উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের আপডেট। এই উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের নতুন নোটিশ জারি হয়েছে wbssc অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে বা পোর্টালে। তো কারা কারা চাকরি পেতে চলেছে এবং কোন কোন সাবজেক্টের নিয়োগ কবে হতে চলেছে আর কবে কবে নিয়োগ হবে এবং নোটিশে কি কি বলা রয়েছে এই নতুন নোটিশে, তার ইন ডিটেলসে আমরা পুঙ্খানুপুঙ্খ এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আমরা এই মুহূর্তে রয়েছি West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে আপার প্রাইমারি অর্থাৎ উচ্চ প্রাথমিককে কেন্দ্র করে যে দুটি গুরুত্বপূর্ণ নোটিশ বা বিজ্ঞপ্তি জারি করা রয়েছে, সেই দুটি নোটিশ বা বিজ্ঞপ্তি আমি তোমাদের সামনে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করব। প্রথম যে নোটিশ, যেটা আজ থেকে গত দু তিন দিন আগে কিন্তু আপডেট হয়েছে the West Bengal Central School Service Commission বা ডাব্লিউবিএসএসসির যে অফিসিয়াল পোর্টালে। তো তোমরা যে নোটিশটি দেখতে পাচ্ছ, এখানে দেওয়া রয়েছে যে নোটিশ ডেটেড সতেরো এক দু হাজার পঁচিশ for publication of schedule and other details of counselling of wait listed candidates in first S L S T A T to two thousand sixteen upper primary level of class says except ten percent seats reserved for para teacher in compliance with solemn judgment dated আঠাশ আট দু হাজার চব্বিশ in M E T six three eight of two zero two one and connected matters. আরেকটি যেটা রয়েছে নোটিশ ডেটেড, যেটা দেখতে পাচ্ছ কুড়ি এক দু হাজার পঁচিশ, যেটা statement of recommendation letters sent to the candidates with alternative vacancies as received from the competent authority. তো প্রথমে যে নোটিশটি আমরা তুলে ধরার চেষ্টা করব সেটা হচ্ছে আপার প্রাইমারির যে মামলা হয়েছিল ম্যাট ছশো আটত্রিশ অফ দু হাজার একুশ সালে, সেই মামলাকে কেন্দ্র করে তার যে টোটাল যে কাউন্সিলিংয়ের ফেজ, যেটা ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ অলরেডি হয়ে গেছে, এটা হচ্ছে থার্ড ফেজ। তো সেই থার্ড ফেজের নোটিশটি আগে আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। তারপরে এই রিকমেন্ডেশন লেটারে কী কী বলা রয়েছে না বলা রয়েছে সেটাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আমরা যে নোটিশটি বা বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব আপার প্রাইমারিকে কেন্দ্র করে, তো সেটি হচ্ছে এই থার্ড ফেজ কাউন্সিলিংয়ের। তোমরা দেখতে পাচ্ছ the West Bengal Central School Service Commission Acharya Sadan etcetera etcetera, notification memo number দেওয়া রয়েছে এবং ডেটেড কত সতেরো এক দু হাজার পঁচিশ, মানে সতেরো এক দু হাজার পঁচিশে কিন্তু এই নোটিফিকেশানটি কিন্তু ওয়েবসাইট থেকে পাবলিশ করা হয়েছে। তো এখানে কি লেখা রয়েছে অ্যাকর্ডিংলি আমাদেরকে জেনে নিতে হবে। প্রথম যেটা দেওয়া রয়েছে যে publication of scheduled schedule and other details in respect of third phase counseling of waitlisted candidates in connection with first S L S T two thousand sixteen except Hill region for recruitment of assistant teachers for upper primary level of class of classes in state government aided or sponsored uh, schools Except work education and physical education excluding ten percent para teachers। তাহলে এটা হচ্ছে থার্ড ফেজ কাউন্সিলিংয়ের একটা নোটিশ, যেটা হচ্ছে ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলোকে কেন্দ্র করে যে আপার প্রাইমারিতে যারা ওয়েট লিস্টেড ছিল তাদেরকে রিক্রুটমেন্ট করার একটা নির্দেশ। তো এই এখানে কি দেওয়া রয়েছে এই নোটিশের মধ্যে সেটা আমাদেরকে একটু জেনে নিতে হবে। তারপর একের পর এক আমরা কিন্তু চলে আসবে কোন কোন সাবজেক্টের ওপর অ্যাকচুয়ালি এই নোটিফিকেশানটি বা কবে কি ইন্টারভিউ দিয়েছে বা কবে কি কাউন্সিলিং আছে, তো সেটা আমরা অন স্ক্রিনে জেনে নেওয়ার চেষ্টা করব। তাহলে এখানে যে নোটিশে যেটা উল্লেখ করা রয়েছে যে in compliance with the order of Honourable Division Bench of High Court Kolkata dated আঠাশ আট দু হাজার চব্বিশ in M E D six three eight of two thousand twenty one and other connected matters, the scheduled for third phase counseling of wait-listed candidates is hereby issued in terms of the panel already published by the West Bengal School Service Commission vide its memo number et cetera et cetera dated ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ in et cetera first S L S T দু হাজার ষোলো for recruitment of assistant teachers upper primary in state government aided sponsored school except ten percent seats reserved for para teachers। তাহলে এখানে যেটা বলা রয়েছে যে মাননীয় ডিভিশন বেঞ্চ হাইকোর্ট কলকাতার আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখের দু হাজার একুশ সালের মেট ছশো আটত্রিশ এবং অন্যান্য সম্পর্কিত বিষয়গুলির আদেশ মেনে অপেক্ষাকৃত যে তালিকাভুক্ত প্রার্থীদের তৃতীয় পর্বের কাউন্সিলিংয়ের সময়সূচি এত দ্বারা ইতিমধ্যে প্রকাশিত প্যানেলের শর্তে জারি করা হয়েছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের তার মেমো নাম্বার, যেটা এখানে আমরা দেখতে পাচ্ছি এমত অবস্থায় এই যে মেমো নাম্বারটা যেখানে কিন্তু মেনশন করা রয়েছে এবং তারিখ যেটা দেওয়া রয়েছে ছাব্বিশ নয় দু হাজার চব্বিশে, এই যে ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো রাজ্য সরকারের সহকারী শিক্ষক উচ্চ প্রাথমিক নিয়োগের জন্য। তো সাহায্যপ্রাপ্ত বা গভর্নমেন্ট এডেড বা স্পন্সর যে স্কুল রয়েছে এবং সেই প্যারা শিক্ষকদের জন্য কিন্তু এই টেন পার্সেন্ট সিটস কিন্তু রিজার্ভ বা সংরক্ষিত অবস্থায় কিন্তু রয়েছে। তো এখানে কি বলছে যে intimation letter for counselling can be download by the concerned candidates from the website of the commission, that is W W W dot West Bengal S S C dot com as per instruction to be published by the commission বাইশ এক দু হাজার পঁচিশ। তাহলে কি বলছে যে কাউন্সিলিংয়ের জন্য ইন্টিমেশন লেটার সংশ্লিষ্টরা ডাউনলোড করতে পারেন কমিশনের ওয়েবসাইট থেকে। প্রার্থীরা এই যে ওয়েবসাইটে ভিজিট করবেন এবং সেটাও এই বাইশ এক দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হবে তার নির্দেশ অনুসারে, ঠিক আছে। তো মানে বলা হতে পারে আজকেই, আজকে হয়তো সন্ধ্যার দিকে হতে পারে বা দুপুরের দিকে হতে পারে, যখন আসবে কিন্তু আমরা আপডেট দিয়ে দিব। তো the relevant the the relevant vacancy details will be uploaded on the commission website on বাইশ এক দু হাজার পঁচিশ। তাহলে বাইশ এক দু হাজার পঁচিশ তারিখে কমিশনের ওয়েবসাইটে প্রাসঙ্গিক শূন্যপদের বিবরণ এখানে কিন্তু মানে আজকেই কিন্তু আপলোড করা হবে আর কিছুক্ষণের পরেই। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে West Bengal Central School Service কমিশনের কিন্তু যে সেক্রেটারির সিগনেচার দেওয়া রয়েছে। এবার এই যে থার্ড ফেজ কাউন্সিলিং যেটা রয়েছে বা শিডিউল করা রয়েছে, যে schedule for third phase counselling of wait listed candidates in C W first S L S T two thousand sixteen upper primary level of schools except ten percent para teachers। তাহলে এখানে সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে তথাকথিতভাবে এবং সাবজেক্ট দেওয়া রয়েছে, মিডিয়াম দেওয়া রয়েছে, এবার এবারে ডেট দেওয়া রয়েছে, টাইম দেওয়া রয়েছে, বোর্ড দেওয়া রয়েছে এবং কাউন্ট দেওয়া রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, এখানে প্রত্যেকটা অনেকগুলো মিডিয়াম রয়েছে, যেরকম বেঙ্গলি মিডিয়াম আমরা দেখতে পাবো, হিন্দি মিডিয়াম দেখতে পাবো, উর্দু মিডিয়াম দেখতে পাবো এবং অ্যাজ ওয়েল এজ ইংলিশ মিডিয়ামও দেখতে পাবো। তো প্রত্যেকটা মিডিয়ামের কিন্তু যে কাউন্সিলিংয়ের ডেট কিন্তু আলাদা আলাদা করে কিন্তু দেওয়া রয়েছে। প্রথম যেটা দেখতে পাচ্ছ তোমরা আরবিক, আরবিক যে বেঙ্গলি মিডিয়াম তার যে ডেট দেওয়া রয়েছে আঠাশ এক দু হাজার পঁচিশ এবং টাইম দেওয়া রয়েছে সকাল নটায় এবং বোর্ড একটা এবং তারপরে কাউন্ট হচ্ছে থার্টি দেখতে পাচ্ছ। এবং জিওগ্রাফি বেঙ্গলি মিডিয়াম সেম দেওয়া রয়েছে সেম এবং এখানে কাউন্টটা একটু আলাদা রয়েছে নাইনটি ফাইভ। এবার এই সেমে আবার জিওগ্রাফি যেটা রয়েছে আর হিন্দি মিডিয়াম তার আঠাশ এক দু হাজার পঁচিশ এবং টাইম দেওয়া রয়েছে নটা সময় এবং বোর্ড একটা এবং কাউন্ট প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে, এর কাউন্ট দেওয়া রয়েছে ছ। তো এইভাবে করে আমরা যদি প্রত্যেকটাতে নজর রাখি, টোটাল ছাব্বিশখানা সিরিয়ালে আছে এবং সাবজেক্টস যেটা তোমরা দেখতে পাচ্ছ যে আরবিক, জিওগ্রাফি, জিওগ্রাফি যেটা আরবিক হচ্ছে Bengali medium geography, Bengali medium geography, Hindi medium geography, Urdu medium Hindi, Hindi medium history, Bengali medium history, Hindi medium history, Urdu medium Nepali Nepali এবং পিওর সায়েন্স যেটা English medium pure science, Hindi medium pure science, Urdu medium Sanskrit, Bengali medium দেখতে পাচ্ছ Urdu, Urdu pure science Bengali, bioscience Bengali, bioscience Hindi, bioscience Urdu, এবার English Bengali, English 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 Hindi medium, English Urdu medium, তারপরে হচ্ছে yes Bengali, Bengali medium আর বেঙ্গলি হিন্দি মিডিয়াম। তো অতগুলো দিয়েছে, কিন্তু এগুলার কিন্তু ভেরিয়েন্ট ভেরিয়েন্ট কিন্তু তারিখ দিয়েছে এখানে। তোমরা প্রত্যেকে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, যেখানে আমরা পনেরো তারিখটা যদি দেখি পিওর সায়েন্সের যে ডেটটা দেওয়া রয়েছে কিন্তু উনত্রিশ এক দু হাজার পঁচিশ কিন্তু এর কাউন্সিলিং হবে সকাল নটার সময় এবং বোর্ড একটাই এবং এখানে যে কাউন্ট থেকে চারশো সত্তরটি। তো এবারই যে আরও যে ভেরিয়েন্ট যেরকম রয়েছে এখানে বায়োসায়েন্স এখানে দেখতে পাচ্ছি আমরা বায়োসায়েন্স বেঙ্গলি হিন্দি এবং বেঙ্গলি হিন্দি এবং উর্দু, এটা তিনটা কিন্তু একটা ডেট দেওয়া রয়েছে, এটা তিরিশ এক দু হাজার পঁচিশ সেম টাইম এবং বোর্ড একটা, কিন্তু এর যে কাউন্ট কিন্তু আলাদা আলাদা রয়েছে। তো এইভাবে তোমরা প্রত্যেকটা এখানে যে থার্ড ফেজের কাউন্সিলিংয়ের জন্য কারা কারা পিক আউট হচ্ছে সেটা তো তোমরা জানতে পেরে যাবে আজকেই, আর আজকে বা আগামীকালের একটা ভিডিওতে। এবং এই যে কাউন্সিলিং যে কবে কবে শুরু হচ্ছে, কবে কবে কাউন্সিলিংয়ের ডেট পড়ছে, সেগুলো কিন্তু এই মুহূর্তে অনস্ক্রিনে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো এরপরে আমরা জেনে নেবো যে নোটিশটা দিয়েছে, নোটিশটা অলরেডি আমি পড়ে শুনিয়ে দিলাম যে কি কেন কবে কি আসতে চলেছে। তো তোমরা দেখতে পেলে যে তোমাদের কি কি ইন্টিমেশন লেটার ডাউনলোড করার জন্য কিন্তু বাইশ এক দু হাজার পঁচিশে তোমাদের কমিশনের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে ভিজিট করে দেখে নিতে হবে ইন্টিমেশন ইন্টিমেশন লেটারটা। যেটা এবার ইন্টিমেশন লেটারটা কীভাবে কি তোমরা ডাউনলোড করবে সেটাও কিন্তু আমরা তোমাদের সামনে অনস্ক্রিনে কিছুটা হলেও আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করবো আগামীকালের আরেকটা ভিডিওর মাধ্যমে। তো এরপরে আমাদের যে নেক্সট যে নোটিশ যেটা রয়েছে সেই নোটিশ বা বিজ্ঞপ্তি, সেই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তির দিকে আমরা নজর রাখবো এবং দেখে নেবো কী কী দেওয়া রয়েছে ওই বিজ্ঞপ্তিতে। আমাদের দ্বিতীয় এই যে নোটিশ বা বিজ্ঞপ্তিটি তোমরা যেটা অনস্ক্রিনে দেখছো, যদিও সেটা আমাদের থার্ড ফেজ ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো সালের আর যে ইয়ে রয়েছে আপার প্রাইমারি যে ভ্যাকেন্সি রয়েছে, তো তার কাউন্সিলের কোনো কিন্তু লেটার নয়। তো এটা হচ্ছে একটা স্টেটমেন্ট অফ রিকমেন্ডেশন লেটার, তো সেটা আমরা দেখে নেবো, যদিও ওটা আমাদের এই থার্ড ফেজ কাউন্সিলিংয়ের জন্য কোনো গুরুত্বপূর্ণ একটা নোটিশ নয়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ নোটিশ যেটা পাবলিশ করা হয়েছে কুড়ি এক দু হাজার পঁচিশে এবং এর মেমো নাম্বার দেওয়া রয়েছে। এখানে টোটাল স্পষ্টভাবে লিখে দেওয়া রয়েছে যে statement of recommendation letter sent to candidates with alternative vacancy as received from the competent authority, মানে বিকল্প শূন্যপদ সহ প্রার্থীদের পাঠানো সুপারিশপত্রের বিবৃতি, যেখানে কিন্তু থাকছে যোগ্য কর্তৃপক্ষের কাছ থেকে প্রাপ্ত এই বিবৃতি। তো এখানে কি দেওয়া রয়েছে সেটা আমাদের জানার চেষ্টা করতে হবে যে this is to notify that the following recommendation or recommendation letters have been posted on ষোলো এক দু হাজার পঁচিশ to the under mentioned candidates after receiving alternative vacancies from the competent authority. If any candidate or school or D I or regional commissions have not received the same, they may contact the commissions uh, commission immediately. তাহলে এখানে কি বলছে যে এত দ্বারা অবহিত করা হচ্ছে যে উপযুক্ত কর্তৃপক্ষের কাছ থেকে বিকল্প শূন্যপদ প্রাপ্তির পথে পরে নিম্নোক্ত প্রার্থীদের ষোলো এক দু হাজার পঁচিশ তারিখে নিম্নলিখিত সুপারিশপত্রগুলি পোস্ট করা হয়েছে। যদি কোনো প্রার্থী বা স্কুল বা ডিআই বা রিজিওনাল কমিশন বা আঞ্চলিক কমিশন এটি না পেয়ে থাকেন, তাহলে তারা অবিলম্বে কমিশনের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো এখানে এই ইন্টিমেশন লেটারের ক্ষেত্রে এখানে যদি আমরা যাই যে কি এই যে মেমো ডেটটা যেখানে দেওয়া রয়েছিল ষোলো এক পঁচিশে কী কী ব্যাপারটা দেওয়া রয়েছিল সেই নোটিশটি তো আমরা দেখতে পাবে এখানে যে ষোলো এক পঁচিশে যেটা দেওয়া রয়েছে যে alternate vacancy allo allocation against wrong vacancies in first S L S T upper primary level memo date ষোলো এক দু হাজার পঁচিশ। এখানে প্রত্যেকটার সিরিয়াল নাম্বার এবং roll number, name, subject name, vacancy category, vacancy gender, vacancy code, school name, school address, memo number এবং ডিআই নেম, ঠিক আছে। এখানে যদি একের পর এক স্ক্রোল ডাউন করতে থাকো তাহলে টোটাল কিন্তু আঠেরো জনের এখানে নাম পাওয়া গেছে, যেখানে কিন্তু ভুলভাল একটা রং ভ্যাকেন্সি কিন্তু চলে এসেছিলো যে একটা altern yes alternate vacancy allo allocation against wrong vacancies, মানে একটা ভুলভাল একটা ভ্যাকেন্সির কিন্তু ইনফরমেশন কিন্তু চলে এসেছিলো এখানে। তো তোমরা যাদের যাদের তোমরা বা তোমাদের নাম এখানে রয়েছে তারা অবশ্যই ইমিডিয়েটলি কমিশনের কাছ থেকে কিন্তু বা কমিশনের সাথে কিন্তু তাদের যে হেল্পলাইন নাম্বার যেটা রয়েছে সেটাতে কিন্তু তোমরা যোগাযোগ করে তোমাদের যে কারেকশন বা রং যে ইনফরমেশনটা রয়েছে সেটা কিন্তু তোমরা শুধরে নিতে পারো বা কারেকশন করে নিতে পারো। তো আশা করছি এই যে থার্ড প্যানেল বা থার্ড যে কাউন্সিলিং যে ফেজ যেটা রয়েছে তো সেটা অলরেডি বলে দিলাম যে কী ব্যাপারটা এবং কবে কবে কী নোটিশ কবে কি আসতে চলেছে, ইন্টিমেশন লেটার কবে কি তোমরা পাবে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে এই আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিককে কেন্দ্র করে, তাহলে অবশ্যই তোমরা লাইক করবে। আর যদি তোমরা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করবে। আর যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করার চেষ্টা করবে। তো আশা করি আজকে এই পর্যন্ত। Thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.